নমস্কার, Eater's Infusion-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতকালে আমাদের অত্যন্ত প্রিয় পাটালি গুড়ের একটি রেসিপি। আমার আজকের পরিবেশন ভীষণ সাধারণভাবে অথচ দারুণ সুস্বাদু পাটালি গুড় দিয়ে সুজির পায়েস। গুড় দিয়ে সুজির পায়েস বানানোর জন্য আমি একটা কড়াই গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মোটামুটি 1 থেকে 1.5 টিস্পুন পরিমাণে ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম 50 গ্রাম পরিমাণে সুজি। আজকে আমি হাফ লিটার অর্থাৎ 500 ml দুধ ব্যবহার করে পায়েস বানাবো, তাই আমি 50 গ্রাম সুজি ব্যবহার করলাম। সুজির পায়েসের ক্ষেত্রে একটা সমস্যা হলো দুধ আর সুজির মাপ করাটা কিন্তু খুবই মুশকিল। সুজি এত সহজে ঘন হয়ে যায় যে সুজির পায়েস ভীষণ থকথকে ঘন একেবারে জমাট হয়ে যায়। তখন কিন্তু আর ওটাকে সুজির পায়েস হিসাবে মনে হয় না, মনে হয় যেন দুধ দিয়ে সুজি করা হয়েছে। সেই জন্য এই মাপটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। 500 ml দুধের ক্ষেত্রে কখনোই 50 গ্রামের বেশি সুজি ব্যবহার করবেন না। যদি 30-40 গ্রাম সুজি ব্যবহার করেন তাতেও চলবে, কিন্তু 50 গ্রামের বেশি সুজি এর মধ্যে ব্যবহার না করাই ভালো। ভালোভাবে একটু সুজিটাকে নাড়াচাড়া করে নেব ঘিয়ের মধ্যে, এতে ভীষণ সুন্দর একটা গন্ধ হয়। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে আমি মিনিট দুয়েক সময় ধরে সুজিটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি এবং এই সুজিটা ভেজে নেওয়ার সময় কিন্তু কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে। এর থেকে বেশি আর এখানে ভাজার দরকার নেই। দেখুন সুজির দানাগুলো কিন্তু বেশ প্রমিনেন্ট হয়ে গেছে, দানাগুলো আলাদা করে যেন বোঝা যাচ্ছে। এবার আমি এই সুজিটাকে অন্য একটা পাত্রে তুলে নেব। সুজিটাকে সরিয়ে নেওয়ার পর আমি একটা পাত্রে দুধ জাল হতে বসিয়ে দিয়েছি। এই পাত্রের মধ্যেই এই দুধটাকে আমি আগেও জাল দিয়ে নিয়েছি, আবার এই পাত্রের মধ্যেই আমি তাই পায়েসটাও বানিয়ে নেব। আমি আগেও বলেছি আজকে আমি 500 ml দুধ দিয়ে পায়েসটা বানাবো এবং এই দুধটা কিন্তু full cream milk. Full cream milk হলে যে কোনো ক্ষেত্রেই আমাদের সবার জানা কথা যে পায়েস খুব ভালো হয়, তবে ফুল ক্রিম মিল্ক ছাড়া যে সুজির পায়েস হবে না তা কিন্তু একেবারেই নয়। আপনারা যেমন দুধ হাতের কাছে পাবেন সেটা দিয়েই সুজির পায়েস বানিয়ে নিতে পারেন। দুধটাকে আমি আরো বেশ 5-7 মিনিট ধরে জাল করে নেব, তাতে দুধটা আরো বেশি ঘন হয়ে যাবে। আমি যেহেতু আজকে গুড় দিয়ে পায়েসটা বানাবো তাই আমি আর এখানে আলাদা করে তেজপাতা বা এলাচ ব্যবহার করছি না, কারণ গুড়ের নিজের গন্ধই এত সুন্দর, তার সাথে কিন্তু অন্য কোনো সুগন্ধির দরকার হয় না। মোটামুটি 5 মিনিট দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে আমি ফিরে এসেছি। দুধটা আগের থেকেও একটু বেশি ঘন হয়ে গেছে। এবার এই যে ঘিয়ে ভেজে রাখা সুজিটা আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে হয় কি অনেক সময় সুজিটা দলা পাকিয়ে যায়।
সুজিটাকে এবার দুধের মধ্যে একটু ফুটতে দিতে হবে, তবে তার আগে আমি 2 টিস্পুন মতো চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গুড়ের পায়েস হলেও আমি সামান্য চিনি এর মধ্যে একটু দিয়ে দিলাম, কারণ অনেক ক্ষেত্রে গুড় দুধে দেওয়ার পর দুধটা কেটে যায়। যদি সামান্য চিনি ব্যবহার করা হয় তাহলে কিন্তু গুড় দিলে দুধ কেটে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এবার মোটামুটি 2-3 মিনিট সময় ধরে সুজিটাকে দুধের মধ্যে রান্না করতে হবে। মোটামুটি 2-3 মিনিট আমি সুজিটাকে দুধের মধ্যে ফুটিয়ে নিয়েছি। আশা করি টেক্সচারটা দেখেই বুঝতে পারছেন। এই দেখুন, দানা দানা একটা ভাব এসে গেছে, অর্থাৎ suji কিন্তু ভালোভাবে রান্না হয়ে গেছে এবং অনেক ঘনও হয়ে গেছে আগের থেকে। এবার আমি এর মধ্যে পাটালি গুড়টা দিয়ে দেব। গুড়টাকে ছোট ছোট করে একটু ভেঙে নিয়েছি। এর মধ্যে আমি 150 গ্রাম গুড় ব্যবহার করছি। গুড় দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। Sujirpayes বানিয়ে নেওয়া ভীষণ সহজ এবং ভীষণ কম সময়ে হয়ে যায়। উপকরণও ভীষণ কম লাগে। ঝটপট খুব অল্প উপকরণ দিয়ে যে কোনো সময় এটা বানিয়ে নিতে পারেন। লুচি, রুটি যে কোনো কিছুর সাথে পরিবেশনও করা যায়, খেতেও ভীষণ ভালো লাগে। বাড়িতে গেস্ট আসলেও এইভাবে Sujirpayes বানিয়ে তাদেরকে পরিবেশন করতেই পারেন। গুড় আমাদের একদম গলে গেছে। আরেকটা কথা এখানে বলে রাখি, আমি এই Sujirpayes বানানোর ক্ষেত্রে কাজু বা কিশমিশ কোনোটাই ব্যবহার করলাম না। আমাদের বাড়িতে পায়েসে কাজু কিশমিশ কেউই খুব একটা পছন্দ করে না, তবে আপনারা যদি চান অবশ্যই কাজু কিশমিশ ব্যবহার করতে পারেন। দুধের মধ্যে ডাইরেক্ট কাজু কিশমিশ দিয়ে দিতে পারেন, আবার চাইলে একটু ঘিয়ে ভেজেও কাজু কিশমিশ এর মধ্যে ব্যবহার করতে পারেন। দেখুন Sujirpayes কতটা ঘন হয়ে গেছে এবং ঘনত্বটাও কিন্তু একদম ঠিকঠাক আছে। খুব বেশি পাতলাও নয়, আবার একেবারে ঘন থকথকে সুজির মতো হয়ে যায়নি। আমাদের Sujirpayes একদম রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল ভীষণ ঝটপট খুব অল্প উপকরণ দিয়ে অথচ দারুণ সুস্বাদু পাটালি গুড় দিয়ে Sujirpayes.